বাবুই, এই বাবুই, এই যে আমি যখন ছোট ছিলাম তখন এই যে এইরকম আমাদের বাংলাদেশেও এরকম এই তোমার এই ছিল গাছ, এরকম ফুল, এটা দেখতে পুরো ফুলকপির মতো, দেখো ফুলকপির মতো দেখতে।
হুম। হুম। হুম।
এটা দিয়ে আমরা কি করতাম জানো?
হুম।
খেলতাম, ফুলকপি বানাতাম এটাকে দিয়ে। japan এও এরকম আছে, কিন্তু গাছটা একটু অন্যরকম, একদম পুরো ফুলকপির মতো দেখা যায়, তাই না?
হুম।
আর এই ফুলটা কি সুন্দর দেখছো বাবু?
হুম।
এই ফুলটা অনেক সুন্দর।
উপায় আছে, আমি একটু যাই।
এই যে এই পোলাটাই না, এটি দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। এই যে দৌড় দিছে, আবার দৌড় দিছে। এটি আর ফু দিয়া ফেলতে ভালোই লাগে। এটা কি বলে মা?
তারপর বসে চলে হয়ে।
ও নে ফু দে এবার দেখি। ইহ, এটা ফু দিলে উড়ে উড়ে চলে যায় সব।
হুম।
এটা তোমার ভাল লাগে?
হুম।
ও, তার জন্য এটা সবসময় করতে চাও তুমি?
হুম।
সুন্দর তো। চলো চলো, ফেলে দাও ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
আবার কালকে ওখানে উপায় আছে।
বাবা কি করছো তুমি এখন?
এখন আমি একটা পড়া আছে।
হ্যাঁ, কি কি পড়া আছে?
নিতকে আর আরেকটা আমি কিছু করেছি। আমি আজকে স্কুল থেকে দিছি, ওই হোমওয়ার্ক করবো।
ও হোমওয়ার্ক করে দিছে তোমাকে? কি হোমওয়ার্ক দিছে মা, আমাকে দেখাও।
এটা।
কোনটা? এটা? কই দেখাও, এখানে নিচে রাখো, আমাকে দেখো। এ পাশে এটা, এটা হোমওয়ার্ক দিছে।
এটা তো এটা।
এই দুইটা, এই দুইটা করবা?
হুম। হুম।
তাড়াতাড়ি তাহলে করো। কি করছো তুমি?
আরে নয়
কি নাই?
মা পেয়েছি
কি পেয়েছো? কোনটা কোনটা খুঁজছো?
এটা।
ও তুমি এটা চাও? এটা কিনতে চাও?
হুম। হুম।
কি করবা এটা দিয়া?
এটা দিয়া
কি নিবা তুমি?
সরিয়া মাদা বলবো না।
এটা আরো বড় হয়ে নাও, এটা দিয়ে কি নেয়? অকার নাই। যায় যদি এটা দিয়ে স্কুলের কোনো কাজের জিনিস হয় তাইলে, বুঝছো?
হুম।
তাইলে তোমাকে কিনে দিব না, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে একটা কথা শোনো, তুমি এখন এটা যদি এখন খেলো, হ্যাঁ, হোমওয়ার্ক করতে ভুলে যাবে, বুঝছো?
এটা না করলে হুম।
তুমি আগে হোমওয়ার্ক করে তারপর এটা দিয়ে খেলবা, ওকে?
হুম। হুম।
হুম, আচ্ছা ঠিক আছে, এটা পরে খেললে, এখন রাখো, এখানে দুইটা রাখো, আগে তোমার হোমওয়ার্কটা করে নাও।
最初出てくる。হুম। আরে পেয়েছি না।
こっちどかした。
<laughs> আর এই যে শোনো শোনো, তুমি ওই যে টিফিন খাওয়ার সময় যে রুমালটা ওই যে তুমি আছে না, ওই রুমালটা আমাকে দাও, ওইটা ধুয়ে দিব। কই রুমালটা কই দেখো তোমার রুমাল কোথায়? এই রুমাল না, এটা তো তুমি হাত মোছো, ওই যে যেটা দিয়ে তুমি খাও ওই রুমালটা কোথায় আছে? ওইটাতেও।
আর টিস্যু স্কুলতে ভুলে গেছে।
কি করছো টিস্যু?
টিস্যু দিয়ে কিস করে।
আবার এটা ধরতেছো, তুমি লেখবা না?
দেখবো।
তো তাড়াতাড়ি লেখো। আচ্ছা সবাইকে বলো bye bye.
Bye bye.
এইদিকে তাকায় বলো, বলো সবাই বাই বাই।
বাই বাই। সবাই বাই বাই।
তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো।
আমিও ভালো থাকবো।
আমিও ভালো থাকবো।